আমাদের এবারের পর্ব চিরন্তন শহর বা এটার্নাল সিটি রোমকে নিয়ে। প্রায় 2700 বছর আগে রোমের জন্ম হয়, ইতালির জন্মের অনেক আগে। তবে রোম ইতালির তৃতীয় রাজধানী, কারণ ইতালির সঙ্গে রোম অন্তর্ভুক্ত হয় 1807 সালের পর। এর আর এক জনপ্রিয় নাম সিটি অফ সেভেন হিলস। সাত পাহাড়ের মধ্যে গড়ে উঠেছিল এই রোম শহর। অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে যেতে হয়েছে এই শহরকে। যদি হাজার বছরের একটা টাইম ফ্রেম ধরা হয়, তাহলে 500 বছর রোমের উত্থান, তারপরে 200 বছরের পতন, আবার 300 বছরের উত্থান। আমার এই পর্বের ভ্রমণ শুরু করব রোমা টার্মিনি স্টেশন থেকে। আমার hotel এর কাছেই। এটা রোমের সবচেয়ে বড় স্টেশন। আর এখান থেকে মেট্রো ধরে চলে যাব পিয়াজ্জা ভেনিজিয়া স্টেশনে। আর ওখানে iconic building Victor Emmanuel II monument থেকে। 1870 সালে নতুন সংযুক্ত ইটালিতে রোমের অনুপ্রবেশ ঘটে, আর গ্যারিবল্ডি এর রাজা হিসেবে ভিক্টর ইম্যানুয়েল টু এর হাতে ক্ষমতা তুলে দেন ইটালির। ঘোড়ার ওপর বিদ্যমান ওনার এই মূর্তি মনুমেন্টের সেন্টারে বসানো আছে, আর তার সামনে আছে পিয়াজ্জা ভেনেজিয়া, যেটাকে রোমের সেন্ট্রাল হাব বলা হয়। দেখেই বুঝতে পারছেন ব্যস্ততায় সরগরম এই জায়গাটা।
আমার ফেভারিট জায়গা একটা দেখাই, আজকে সেখানে এসেছি।
আর এই জায়গাটা আমারও খুব প্রিয়। ট্যুরিস্ট এবং লোকাল লোকেরাও আসেন। এর ছাদ রোমের একটা বার্ডস আই ভিউ দেখায়। আমি এর আগে দুবার রোমে এসেছি, তাই এখান থেকেই শুরু করছি রোমের পরিক্রমা। এই ছাদ থেকে রোমের সব বিখ্যাত জায়গাগুলো দেখা যায়। পিয়াজ্জা বা স্কোয়ারের সামনেই আছে মেট্রো স্টেশন, আর এই মনুমেন্টের পাশেই আছে সেন্ট মার্কসের চার্চ।
আরও আছে কলোসিয়াম, রোমান ফোরাম, সবই হাঁটা দূরত্বে। এই মনুমেন্টটা ভিত্তোরিয়ানো নামে পরিচিত। 1885 থেকে 1935 সাল অবধি তৈরি হয় এই মনুমেন্ট। ওনার সম্মানের জন্যে ওনার নামেই রাখা হয় এই মনুমেন্ট। স্থাপত্যের দিক থেকে এটা একটা খুবই আধুনিক। তিনটে তলা জুড়ে ছিল অ্যাগোরা আর ফোরাম, যার অর্থ অ্যাসেম্বলি বা জমায়েত হওয়ার জায়গা আর মার্কেট প্লেস। নতুন সাম্রাজ্য শুরু হওয়ার পর থেকেই এটা নানা কাজে ব্যবহৃত হতে থাকে। এখানে টিকিটের প্রবেশ মূল্য প্রায় 2000 টাকা। ইউরোপের প্রত্যেকটি পর্যটন শহরই খুব ব্যয়বহুল, বিশেষত এই মনুমেন্ট আর হিস্টোরিক্যাল অ্যাট্রাকশনগুলো। যদি আপনার হিস্ট্রিতে খুব অনুরাগ না থাকে, তাহলেও এই ছাদটার জন্য আপনাকে এখানে আসতে হবে। এরকম মনোরম ছাদ আপনি আর পাবেন না। এবার এখান থেকে যাব কলোসিয়ামে, যেটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। বুঝতেই পারছেন এর গুরুত্ব কতটা। এখান থেকে 10-15 মিনিটের হাঁটা পথ, এ রাস্তায় গাড়ি চলে না। আর কলোসিয়ামের পাশেই আছে রোমান ফোরাম আর প্যালেন্টাইন হিলস। রোমের সংস্কৃতি ও খেলাধুলার প্রাণকেন্দ্র ছিল, যার মধ্যে গ্ল্যাডিয়েটর কমব্যাট ছিল সবথেকে আকর্ষণীয়। এখন এটা একটা ধ্বংসস্তূপ, তার কারণ ভূমিকম্প, অগ্নিসংযোগ আর চুরি। কিন্তু তা সত্ত্বেও পর্যটক, গবেষক আর ঐতিহাসিকদের আসার কোনো বিরাম নেই।
এর স্ট্যান্ডার্ড টিকিটের মূল্য ১৫০০ টাকার মতো, তবে টিকিট আগে কাটতে হবে, কারণ টাইম স্লট অনুযায়ী টিকিট বিক্রি করা হয় আর সন্ধ্যের আগেই বন্ধ হয় এর প্রবেশ অধিকার। ঢোকার পর থেকেই এই বিস্ময়কর নির্মাণ আপনাকে মুগ্ধ করে রাখবে। উপরিভাগ ধ্বংস হয়ে গেলেও এর ভিত বা ফাউন্ডেশন চোখে পড়ার মতো। প্রায় ২০০০ বছর আগে এই নির্মাণ কিভাবে সম্ভব হয়েছিল তা ভাবলে অবাক লাগে। কলোসিয়ামকে ফ্ল্যাভিয়ান অ্যাম্পিথিয়েটারও বলা হয়, তার কারণ ফ্ল্যাভিয়ান রাজাদের সময় এই নির্মাণ শুরু হয়েছিল। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে এর উপরিভাগ ধ্বংস হয়ে যায়, কিন্তু এর বেসমেন্টের বা ভিত্তিটা খুব ভালো অবস্থায় ছিল, সেই জন্যে এটাকে আবার তৈরি করা হয়। এখন এসেছি ২০০০ বছর আগে তৈরি হওয়া এই রোমান টেম্পলে। এটা রোমের আর একটা আইকন আর সব থেকে সযত্নে রাখা শ্রেষ্ঠ মন্দির। রোমান দেবদেবীদের জন্য উৎসর্গ করা এই মন্দির, কিন্তু ১৪০০ বছর আগে এটার মধ্যে চার্চেরও অনুপ্রবেশ ঘটেছিল। ১৬টা কলাম দিয়ে তৈরি এর বাইরেটা অনেকটা সাদামাটা গ্রিক টেম্পলের মতো, কিন্তু ভেতরে ঢোকার পর একটা আলাদা রকমের অনুভূতি দেয় এই মন্দিরটা। ইজিপ্ট থেকে গ্রানাইট নিয়ে আসা হয়েছিল এটা তৈরি করার জন্যে, আর ইটালিয়ান মার্বেলের মেঝের ওপর দাঁড়িয়ে থাকা কলামগুলো খুব নান্দনিকভাবে ধরে রেখেছে এক পিসে তৈরি করা এর কংক্রিটের ডোমটাকে। এর আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এর ডায়ামিটার আর হাইট দুটোই ১৪৩ ফুট। সূর্যের আলো ঢোকার জন্য ছাদের কিছুটা অংশ খোলা আছে, আর বৃষ্টির জল বার করে দেওয়ার জন্যও আছে নিকাশি ব্যবস্থা। সারা পৃথিবীর অনেক টেম্পলে আমি গেছি, এর মতো সযত্নে রক্ষিত আর সুদৃশ্য মন্দির খুব কমই দেখেছি। আর একটা ইউনিক ফিচার হলো এখানে আপনি রোমান দেবদেবী, জেসাস ক্রাইস্ট আর চার্চের বিশেষত্বগুলো আর বিখ্যাত শিল্পী রাফায়েলের সমাধি একসঙ্গে দেখতে পাবেন। কলোসিয়ামের পাশেই আছে রোমান ফোরাম। ফোরাম মানে জমায়েতের জায়গা বা প্লাজা আর মার্কেট প্লেস। এর আশেপাশে থাকতো সরকারি ভবনগুলো।
রোমান ফোরাম এক বিস্ময়কর স্থাপত্যের নিদর্শন, আর এই সব কিছুর সঙ্গে এখানে ছিল মন্দির আর স্মৃতিস্তম্ভ। জনসাধারণের উদ্দেশ্যে বলার জন্য প্ল্যাটফর্ম আর বিজয় মিছিলের শুরু হতো এখান থেকে। 2800 বছর আগে তৈরি শুরু হয় এই ফোরামের। এই ফোরামেরও উত্থান আর পতন হয়। এই ধ্বংসাবশেষ থেকেই একটা কাল্পনিক চিত্র পাওয়া যায় প্রাচীন রোমের। রোমান ফোরামের এক পাশে আছে প্যালাটাইন হিল, 7 পাহাড়ের মধ্যে এটা একটা। রোমান ফোরাম আর সার্কাস ম্যাক্সিমাসের মধ্যে অবস্থিত। এটা মোটামুটিভাবে সংরক্ষণ করা। এর মধ্যে আছে 7টি আকর্ষণ, যার মধ্যে ডোমিসিয়াল প্যালেস, ফ্ল্যাভিয়ান প্যালেস, অগাস্টাসের বাড়ি, প্যালাটাইন মিউজিয়াম ইত্যাদি। এর জন্যে একটা সুপার টিকিট আছে, 1500-1600 টাকার মতো দাম। তবে বেশ সময় লাগে এগুলো দেখতে। একটু ওপরে হওয়ার জন্য বাইরের দৃশ্য চমৎকার দেখা যায়। তবে আজকে রোমান ফোরাম আর প্যালাটাইন হিলসের ভেতর যাব না। রোম শহরের পথে ঘাটে অনেকগুলো আকর্ষণ আছে, প্রায় 50টার বেশি হিস্টোরিক্যাল সাইট আছে। তাই এখানে পায়ে হেঁটে বেড়াতে বেড়াতে অনেকগুলো আকর্ষণ দেখতে পাবো, যেগুলো আমার আইটিনারির মধ্যে নেই। তাই অনেক সময় পথচারীদের কাছ থেকেও আমাকে হেল্প নিতে হয়।
Teaches a lot. Yeah. Lot of memories in the stone.
You have to stay a lot of time.
Yeah, I know. <laughs> This is the third time I am coming here.
একটু বেড়াতে বেড়াতে চলে যাব ট্রেভিতে। রোমান ফোরাম থেকে ট্রেভি 10-12 মিনিটের হাঁটা, কিন্তু আজকে কোনো তাড়া নেই। আর রোমের রাস্তায় ঘুরে বেড়ানোটা সবসময় খুব রোমাঞ্চকর।
হাঁটতে হাঁটতে চলে এসেছি রোম শহরের আর এক বৈশিষ্ট্য ফাউন্টেন বা ঝর্ণায়। শহরের সর্বত্রই এই ঝর্ণা বা ফাউন্টেনের দেখা পাওয়া যাবে। পৃথিবীতে সব থেকে বেশি ফাউন্টেন এই রোম শহরে আছে, আর তাদের মধ্যে সেরা ট্রেভি ফাউন্টেন। ট্রেভি কথাটার মানে হলো তিন রাস্তার মিলন, আর এই মিলনস্থলে আছে বিশ্বের অন্যতম চুনাপাথর, আগ্নেয়শিলা আর ইট দিয়ে তৈরি এই সেরা ফাউন্টেন। 1734 থেকে 1762 সালে তৈরি হওয়া এই ফাউন্টেনের মাঝখানে আছে সমুদ্রের দেবতা নেপচুন ঘোড়ার পিঠে চড়ে যাচ্ছেন। এই সুন্দর স্থাপত্যের ডিজাইনার ছিলেন সালভি এবং পানিনি। এটা শুধু প্রেমের ফাউন্টেনই নয়, একসময় এটা জল সরবরাহের উৎপত্তিস্থল ও রিজার্ভার ছিল। এখানকার মানুষদের কাছে ট্রেভি ফাউন্টেনের একটা মিথ আছে, যদি কেউ একটা কয়েন ছোড়েন তাহলে তার প্রেমের মানুষ ফিরে আসবে রোমে, আর যদি দুটো কয়েন ছোড়েন তাহলে সেই মানুষের প্রেম পাওয়া যাবে, আর যদি তিনটে কয়েন ছোড়েন তাহলে সেই মানুষটার সঙ্গে তার বিয়ে হবে। এই মিথটা 1954 সালের Three Coins in the Fountain movie থেকে ছড়িয়েছে। আরও অনেক মুভিতে দেখতে পাবেন এই ট্রেভিকে। ট্রেভি ফাউন্টেনের একটু দূরেই আছে বিখ্যাত এই সিঁড়িওয়ালা স্প্যানিশ স্টেপস। এটা পিয়াজা দা স্পানিয়া বা স্প্যানিশ স্কোয়ারের ওপর স্প্যানিশ এম্বাসির ঠিক পাশে। সিঁড়ি উঠে গেছে ফিনিশিয়ান হিলসের ওপর অবস্থিত ত্রিনিতা দেই মন্তি চার্চ অব্দি। 135 সিঁড়ি বিশিষ্ট এই স্প্যানিশ স্টেপকে পৃথিবীর সবথেকে চওড়া আর উঁচু সিঁড়ি বলা হয়। এই প্রজাপতি আকারের স্টেপ ডিজাইন করে স্যাংটিস। 1723 থেকে 1725 সালের মধ্যে তৈরি হয় এটা। এর নিচে স্প্যানিশ স্কোয়ারের মধ্যে আছে সুন্দর ফাউন্টেন ফন্টানা ডেলা বোরাকাচা। বারোক স্থাপত্যে গড়া এই ফোয়ারা একসময় সিঁড়ি দিয়ে নেমে আসতো জলের ধারা।
আর মিশে যেত এই ফাউন্টেনের সঙ্গে। 21শে এপ্রিল থেকে 31শে মে অবধি ফুল আর টব দিয়ে সাজানো হয় পুরো জায়গাটা। এর স্টেপগুলো লোকাল বা ট্যুরিস্টদের আড্ডা মারার জায়গা, তবে ফুড আর ড্রিঙ্কসের ক্ষেত্রে বিধিনিষেধ আছে। আর চার্চের সামনে থেকে ভারী সুন্দর ভিউ পাওয়া যায়। আশেপাশের ভিয়া দেল কর্সো আর বিভিন্ন শপিং স্ট্রিটেরও চেহারা দেখতে পাবেন চার্চের সামনের ব্যালকনি থেকে। স্প্যানিশ স্টেপস থেকে এবার আমরা যাব পিয়াজা নাভোনা। মিনিট 15-র হাঁটা পথ, তবে এই পথ খুবই সুন্দর, খুবই মনোরম। রোমের অনেকগুলো নামকরা পিয়াজা বা স্কোয়ার এই রাস্তায় দেখতে পাবেন, আর ওল্ড টাউনের ঘোরার যে মজা সেটাও পাবেন। রোমে বেড়ানোর জন্যে একটু হেঁটে হেঁটে বেড়ানোটা খুব মজারও। এই পিয়াজা নাভোনাকে রোমের আউটডোর লিভিং রুম বলা হয়। এটা একটা ঐতিহাসিক, তার সঙ্গে সঙ্গে রোম্যান্টিক স্কোয়ার। রোমের সেন্টারে এটা অবস্থিত, আর রোমের যে মেন অ্যাট্রাকশন এর মধ্যে এটা পড়ে। একটু লম্বাটে আকারের এই পিয়াজ্জার মধ্যে তিনটে মূল আকর্ষণ হচ্ছে এর তিনটে ফোয়ারা বা ফাউন্টেন। তবে এই ইলংগেটেড শেপ এর কারণ হচ্ছে যে এখানে একটা সময় চ্যারিয়ট রেস আর বিভিন্ন রকম অ্যাথলেটিক কম্পিটিশন হতো, আর প্রায় 20,000 দর্শক বসতে পারতেন। বারোক ডিজাইনে তৈরি এর চারিপাশটা ডিজাইন করেন আর্কিটেক্ট পার্নিনি। পিয়াজ্জা নোভানা থেকে এবারে আমাদের গন্তব্য কাস্তেলো সেন্ট অ্যাঞ্জেলো। এটা একটা ফোর্ট আর মিউজিয়াম। তবে পিয়াজ্জা নোভানা থেকে মাত্র 10 মিনিটের পথ। এই পথে যাওয়ার আগে আপনারা ঘুরে যেতে পারেন পিয়াজ্জা নোভানার আশেপাশে থাকা বিভিন্ন শপিং স্ট্রিট, যার মধ্যে ভিয়া দেল কর্সো সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে সমস্ত ব্র্যান্ড রিটেলের দোকান রয়েছে, প্লাস বিভিন্ন ধরনের শপিং এবং ডাইনিং এক্সপিরিয়েন্স এখান থেকে পেতে পারেন। টাইবার নদীর পাড়েই অবস্থিত এই ক্যাসল, যার মধ্যে রোমের বিখ্যাত সম্রাট হাদ্রিয়ানের সমাধি রাখা আছে। গোলাকার এই দুর্গ বা ক্যাসল তৈরি হয় 135 খ্রিস্টাব্দে, আর প্রায় 10 বছর ধরে এর নির্মাণ চলেছিল। তারপর থেকেই এটা দুর্গ, প্রিজন এবং বিভিন্ন রকম ক্রিয়াকার্যের জন্য ব্যবহার হয়।
তবে এর ছাদ থেকে রোমের ভারী সুন্দর দৃশ্য পাওয়া যায়, যার মধ্যে টাইবার নদী আর ভ্যাটিকান সিটিরও ভারী সুন্দর একটা দৃশ্য দেখতে পাওয়া যায়। এটা ঘুরতে মোটামুটি 2 থেকে 3 ঘন্টা লাগে। আর এটাকে আমি পরের কোনো পর্বে আপনাদের দেখাবো ভেতরটা। এই জায়গাটা রোমের হিস্টোরিক সেন্টারের মধ্যে পড়ে, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, আর এর প্রবেশ মূল্য 1000 টাকার মতো। এই ক্যাসেল থেকে এইবার আমরা চলে যাব রোমের একটা বিখ্যাত জায়গা ভ্যাটিকান সিটি। আসলে ভ্যাটিকান সিটি কিন্তু রোমের মধ্যে হলেও এটা একটা আলাদা রাষ্ট্র এবং এটা পৃথিবীর সব থেকে ছোট দেশ হলেও কোটি কোটি খ্রিস্টান ধর্মের বিশ্বাসীদের আস্থার রাজধানী। সেন্ট পিটারের সমাধিস্থল আর ওনার স্মরণেই তৈরি হয় এই ব্যাসিলিকা। ইতালির রাজধানী রোমের ভেতরে 1 স্কোয়ার মাইল জায়গা নিয়ে গড়ে উঠেছিল পৃথিবীর অন্যতম ধনী দেশ, যেটাকে হোলি সিও বলা হয়। আমরা যেটাকে ছিটমহল বলি, সেইরকমই ব্যাপারটা। এর নিজস্ব bank, news paper, museum, post office আছে, আর আছে একটা ছোট্ট রেল স্টেশনও। পোপকে এখানে রাজা হিসেবে গণ্য করা হয়। এই ব্যাসিলিকা 1626 সালে নির্মিত হয় আর 1929 সালে মুসোলিনির সময় এটাকে স্বাধীন রাষ্ট্রের মর্যাদা দেওয়া হয়। তবে 1506 সাল থেকে এই ব্যাসিলিকা রক্ষার ভার আছে সুইস মিলিটারির হাতে। ভ্যাটিকানের প্রাণকেন্দ্র এই সেন্ট পিটার্স ব্যাসিলিকা আর সেন্ট পিটার্স স্কোয়ার বার্নিনির ডিজাইন করা, যার মধ্যে মাঝখানে রয়েছে একটা ইজিপশিয়ান ওবেলিস্ক, আর এখানেই সেন্ট পিটার্সকে ক্রুসিফাই করা হয়। এই ব্যাসিলিকার প্রবেশ মূল্য নেই, তবে বিশাল লাইন, আর তার পাশে থাকা সিস্টিন চ্যাপেল আর মিউজিয়ামের প্রবেশ মূল্য প্রায় 5000 টাকার মতো। ব্যাসিলিকার স্কিপ the line টিকিটও এর মধ্যে যোগ করা থাকে। তবে এই মিউজিয়ামটা অত্যন্ত চিত্তাকর্ষক হলেও সিস্টিন চ্যাপেল হচ্ছে একটা জেম। মিকেলাঞ্জেলোর অপূর্ব চিত্রকলায় ভরা এই চ্যাপেল মানুষকে সম্মোহিত করে রাখে। আর ব্যাসিলিকার ডোম থেকে রোম শহরের দৃশ্যও খুব সুন্দর লাগে।
আজকে রোম পরিক্রমা শেষ করার আগে আপনাদের একটা ম্যাপ দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন পায়ে হেঁটে রোমের প্রধান আকর্ষণগুলোকে কিভাবে খুব সহজে দেখা যায়। আর যদি আপনারা হিস্টোরিক সেন্টার যেমন পিয়াজা নোভানা বা পিয়াজা স্প্যানিয়া অঞ্চলে থাকেন, তাহলে দুভাগে ভাগ করে ঘুরতে পারবেন গোটা রোম শহর। যদিও বাস, মেট্রো বা হপ অন হপ অফ বাসও আছে, তবে আমার পছন্দ হেঁটে ঘোরা।